মরে যাব।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আরোহী মিমকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে, ঠিক এমনই কথা শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তাহলে কে সেই মানুষ যে আরোহী মিমকে দুনিয়া থেকে বিদায় করে দিতে চায়? মিরাজ খান, সাকিব সিদ্দিক নাকি এর পেছনে রয়েছে অন্য কেউ? বিস্তারিত দেখুন ভিডিওতে। সম্প্রতি আরোহী মিম তার ভেরিফাইড ফেসবুক পেজে সেই কান্না মাখা চোখ নিয়ে ভিডিও আপলোড করার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। যেটা তাহলে আরোহী মিমকে কে ষড়যন্ত্র করে মেরে ফেলার ধরনের চেষ্টা করছে? অনেকে বলেছেন মিরাজ খান এরকম কাজ করতে পারে, আবার অনেকে মন্তব্য করেছেন মিরাজ খান যদি এই কাজ করবেই তবে কেন কান্না মাখা চোখে তার ইনস্টাগ্রাম আইডিতে পোস্ট করেছিলেন? এখন যে যাই বলুক, আমি যেটা মনে করি মিরাজ খানের মতো এত সুন্দর একটি ভালো মনের মানুষ কখনোই আরোহী মিমকে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার চেষ্টা করবে না। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত? মিরাজ কি সত্যি এরকম কাজ করতে পারবে? কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।